যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে কিভাবে আপনার যাত্রা শুরু হয় ও বর্তমানে আপনার অবস্থান বলার মধ্য দিয়ে আজকের আলোচনা শুরু করার জন্য অনুরোধ করছি। পারভেজ সাজ্জাদ স্যার।
ধন্যবাদ মিস্টার মাহমুদ এবং যারা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার career শুরু হয় নাইনটিন নাইনটি ফোরে ডেল্টা লাইফে। career শুরুটা হয় এমন ভাবে, এমন একটা সময় যখন আমি অনার্সে পড়ি, তখন অনার্স শেষ করছি, তখন আমার বন্ধু ছিলেন মোজাম্মেল হোসেন বেলাল। উনি ডেল্টা লাইফের তৎকালীন সময়ে উনি ইন্স্যুরেন্সের কাজ করতেন, এটাই আমি জানি। খুব বুজম ফ্রেন্ড। আমরা আমাদের একসময় কবিতা লেখার খুব অভ্যাস ছিল এবং ওই সন্ধ্যার পরে প্রায় আমরা টিসিতে বসে এই কবিতা চর্চা করতাম আর কি। এবং সেটা ছিল বিপ্লবী কবিতা, দ্রোহের কবিতা আর কি। এই আড্ডাবাজি হতো। তো বেলাল পড়াশোনা করে, আমাদের সাথে অ্যাকাউন্টিং এ মাস্টার্স পড়ে, ও তখন অনার্স শেষ করেছে, আমি ম্যানেজমেন্টে শেষ ইয়ে করেছি। তো বেলাল দেখতাম যখনই ক্যাম্পাসে আসে তখনই আমাদেরকে খুব খাওয়ায়। তো চিন্তা আমি চিন্তা করলাম যে বেলাল যে এত খরচ করে এর কারণটা কি, এত টাকা কই পায়? কারণ ওর ওর পারিবারিক ভাবে আমি খুব রিলেটেড ছিলাম, ফ্যামিলি যে একদম খুব রিচ ব্যাপারটা এরকমও না, কিন্তু ভালো খরচ করতেন আর খুব বন্ধু বৎসল ছিলেন অবশ্যই। তো জিজ্ঞাসা করতাম যে আসলেই তুমি খাওয়াও, টাকা পাস কই? বলতেছে আমি ইন্স্যুরেন্সে কাজ করি। সেটা কি জিনিস? সেটা একসময় বুঝাবো। তো একদিন এসে আমার বাসা তখন ঢাকা কলেজের পিছে, আমাকে ওই যে সকালে ঘুম থেকে উঠে বললো চল ঘুরতে যাই। কোথায়? বল এক শহীদ ভাই নামে এক ভাই আছে, উনি ম্যান পাওয়ার ব্যবসায়ী, ওনার বাসায় যাব। তো আমরা দুজন গেলাম। তো শহীদ ভাইয়ের সাথে বিমার কথাবার্তা বলে, আমি তো অত বুঝি না। তো শহীদ ভাইকে বললো যে পারভেজ আমাদের সাথে আছে। শহীদ ভাই আমাদেরকে খুব স্নেহ করতেন ছাত্র জীবন থেকেই। তো শহীদ ভাই আমার জিজ্ঞাসা করলেন তুমি আছো নাকি? আমি জি আছি, মানে আমি না বুঝেই আছি বলেছি আর কি। তো এরপরে শহীদ ভাইয়ের পরে ওই দিনই আমি আবার আমাকে বললো কালকে আরেক জায়গায় যাব। তো সেটা হলো আমার আমার এক ভাবি দেলোয়ারা বেগম, ওনার কাছে গেলেন, বললে ইন্স্যুরেন্সের কথাবার্তা বললেন। আমি কিন্তু শুনতেছি না বেলাল কি বলে, আমি আমার মতন আছি। তো ভাবিকে ইন্স্যুরেন্সের কথা ভাবি পারভেজ তো এখানে আছে আমাদের সাথে, কিংবা তুই আছিস? আমি হ্যাঁ আছি আছি, এই পর্যন্তই। তো এরপরে বা তারা কি ফর্ম টর্ম পূরণ করলে দুইজনই, শহীদ ভাই দেলোয়ারা বেগম একই দিনে দুইটা ফর্ম পূরণ হলো দেখলাম। তারপরে দুই তিন দিন পরে একদিন আহ পরে বা ইসের কি বলে এই আমার সেই শহীদ ভাই বলল আমি বিশ হাজার টাকা তোমাদের এই জায়গায় রাখ রাখবো। তো বিশ হাজার টাকা শহীদ ভাই দিলেন এবং দেলোয়ারা বেগম চার হাজার টাকা দিলেন, চব্বিশ হাজার। তো চব্বিশ হাজার টাকা দেওয়ার পরে তারা তো দিয়ে দিলেন, মা টাকা দিলেন। তিন চার দিন পরে বেলাল আসলো, এসে আমার আমার বাসায় আমাকে এসে বলে যে এই আট হাজার টাকা আমাকে দিলেন। আমি কিসের টাকা? বলে যে এই যে বিমায় কাজ করলে টাকা। আমি তো আমি কাজ করি নাই। ওই আসি বিমায় কাজই হইলে আসি বলতে হবে, আসি মানে কি এইটা একটা পজিটিভ দিক, সবসময় বলবা যে আসি। এখন আমার মনে সন্দেহ জাগলো, এই যে চব্বিশ হাজার টাকা আট হাজার টাকা আমাকে দিল, এইবার আমি ভাবি রে ওরা আর কিছু বললাম না, টাকাটা পকেটে রাখলাম, খরচ করিনি। তখন স্টুডেন্ট অনার্স পাস করে আট হাজার টাকা মানে nineteen ninety four it is a matter of joke আর কি। তো এইবার আমি ভাবির বললাম, ভাবি তোমাকে যে কাগজপত্র গুলা দিছি একটু দেখি, কারণ দেখি যে ভাবির চার হাজার টাকা লেখা আছে। এরপরে শহীদ ভাইয়ের কাছে গেলাম তিন চার দিন পরে, কথায় কথায় কথা, শহীদ ভাই কাগজপত্র পেয়েছেন? পেয়েছেন। কাগজটা একটু দেখি, দেখলাম তো ওই জায়গাও বিশ হাজার টাকা ঠিক আছে। তাইলে দেখলাম যে টাকা যে চব্বিশ হাজার, দুইজনের রিসিটেই চব্বিশ হাজার আছে, আট হাজার আমাকে দিল। আমার মাথার মধ্যে ঢুকলো যে তাইলে ঘটনাটা কি, এই টাকাটা এই টাকা কিভাবে হলো। এরপরে আমি বেলালকে খুঁজি, বেলাল আর আসে না। আমি আট হাজার টাকা কিন্তু খরচ করতেছি না, হ্যাঁ মানে আরো একটু বোঝার জন্য। এরপর আমি, তখন তো মোবাইল ছিল না, আমি একদিন ওর হলে গেলাম। ও তখন সূর্যসেন হল এক্সটেনশনে থাকতেন, সূর্যসেন হলে থাকতেন না, এক্সটেনশনে না, সূর্যসেন হলে থাকতেন। কি ব্যাপার তুমি আর আসো না আমার কাছে, ঘটনা কি? বলছে না আমার তো সময় একটু পাচ্ছি না, কাজে ব্যস্ত, আহ আবার পরে যোগাযোগ করব। আমি চিন্তা করলাম যে দুই দিন ঘুরে যদি আট হাজার টাকা পাওয়া যায়, পুরো মাসটাই ওর সাথে যদি ঘুরতাম তাইলে মনে আরো বেশি পাইতাম। তো একদিন আমি ডেল্টা লাইফের ওই ওই ব্রাঞ্চটা ছিল নিরালা ভবন, মানে বাংলাদেশ ব্যাংকের এইখানে ক্যাফে মাওলার উপরে নিরালা ভবন, টয়েনবি সার্কুলার রোড। আমি একদিন ওখানে গেলাম, ওখানে যে দেখি একজন খুব সুন্দর একজন ম্যাডাম বসা ইনচার্জ, জাহানারা হোসেন নাম, তার কাছে গেলাম যে আমি এরকম কাগজপত্র নিয়ে আসছি এগুলো চেক করার জন্য। বলছে না এগুলো তো ঠিক আছে। তো বলে কি জানতে চান? আমি বলছি না এই যে কাজ করে বেলাল আমাকে একদিন সময় দিল, আর তো দিল না, এখন আমার তো একটু জানা দরকার। মানে আট হাজার টাকা কিন্তু আমার মাথা খারাপ করে ফেলেছে। তখন আট হাজার খরচ করে নেই পকেটে, আমি জিন্স প্যান্টের পকেটে ঢুকে নিয়ে গেছি। এরপর ম্যাডাম আমাকে বুঝাইলো যে চল্লিশ পার্সেন্ট কমিশন, ঠিক আছে। তখন তো তাহলে বুঝলাম এবার এলো ঘটনা। কিন্তু বেলাল আমাকে সময় দেয় না, ওকে ওর কাছে যাই, ওর বাসায় যাই। হ্যাঁ, একদিন এসে বলে দোস্ত এখন তোমার যদি কাজ করতে হয় ফর্ম পূরণ করতে হবে। কিসের ফর্ম? বিমায় কাজ করতে গেলে তো এজেন্ট হইতে হয়, এমও হইতে হয়। ও তো এটা এটা না হইলে আমি আর টাকা টোকা দিতে পারবো না। তা আমি তাড়াতাড়ি করে ফর্ম টর্ম পূরণ টুরণ করলাম, আমি তখন হয়ে গেলাম ডাইরেক্ট এমও, ঠিক আছে। তো এইটা পূরণ করার পরে যখন বুঝলাম যে আট হাজার টাকা আমার ইনকাম, এরপর আট হাজার টাকা মানে কি বলে রাজার হালে খরচ করলাম আর কি। তিন দিনের মধ্যে আট হাজার টাকা শেষ করে ফেললাম খরচ করে, বন্ধু বান্ধব খাওয়াই টাওয়াই।
তো এরপরে দেখা যায় যে বেলাল যে আমাকে লোভটা দেখায় গেল, ও আমাকে আর সময় দেয় না, আমি ওর সাথে নিয়ে নিয়ে যাইতে হবে। হ্যাঁ, ওর পিছে আবার দুই হাজার খরচ করলাম। তো দোস্ত চলো আজকে এই খাই। তখন ক্যাফে মাওলা ছিল বাংলাদেশ ব্যাংকের অপোজিটে, এবং এইটা খুব নাম করা খিচুড়ি বা খিচুড়ি টিচুড়ি খাই। ওর বুঝাইলাম দোস্ত আমার একটু সময় দাও। এই ওই মাসে আমি প্রায় আর বাকি ছিল প্রায় এগারো দিন না বারো দিন, ওই বারো দিনে আরো আমি একুশ হাজার টাকা ইনকাম করলাম। এই তখন আমি চিন্তা করলাম যে এই পেশাটা তো ভালো, খাটলে টাকা পাওয়া যায়, আমি এরকমই চাচ্ছিলাম। এরপরে আমি একদিন ডেল্টা লাইফের হেড অফিসে ওর সাথে গেলাম। সেখানে যেয়ে দেখি আশ্চর্য ব্যাপার, একটা আমি তো নিরালা ভবনে গিয়েছি, চার পাঁচজন স্টাফ কাজ করে ওই জায়গায়, কিন্তু ডেল্টা লাইফ উত্তরা ব্যাংক ভবনে তেরো, সম্ভবত তেরো চোদ্দ এরকম। তখন সাফাত আহমেদ স্যার ডেল্টা লাইফের এমডি এবং চেয়ারম্যান। সেখানে যে দেখি আমাদের যে সাবেক অর্থমন্ত্রী মুহিত সাহেব, উনি তখন এর আগে জাতীয় পার্টির মন্ত্রী ছিলেন, মুহিত সাহেব ডেল্টা লাইফে। এই লোক কেন এইখানে? বলে উনি তো বিমায় কাজ করেন, উনি ডেল্টা লাইফে ইয়ে ছিলেন এবং ওই ডেল্টা ব্র্যাক হাউজিং তখন করেন। তারপরে সেখানে যে দেখি ওই যে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা কাজী ফজলুর রহমান, তত্ত্বাবধায়ক উপদেষ্টা ছিলেন, রিটায়ার্ড সচিব, উনি ওখানে। তারপরে সিলেটের মাহবুবুর রব সাদি, জাসদের একসময় বঙ্গবন্ধুকে খোলা চিঠি লিখছিলেন তেয়াত্তরে, নাম করা লোক, ওনাকে আমার যেহেতু রাজনীতির সাথে সম্পর্ক ছিল, পড়াশোনা ছিল, এই জন্য ওনাদেরকে আমি চিনতে পেরেছি। তারপরে পিআরও হিসাবে দেখলাম মন্টু ভাই, একজন নাম করা মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত, ওনার একটা বই আছে হায়নার খাঁচায় অদম্য জীবন, উনি দেখি পাবলিক রিলেশনস অফিসার। মানে এই সমস্ত রাঘব বোয়ালরা ইন্স্যুরেন্সে কাজ করে, এইটা বুঝেই আমি বুঝলাম না এই জায়গায় ভালো কিছু হবে। এই লেগে গেলাম ডেল্টা লাইফে, মনোযোগ দিয়ে কাজ করলাম। চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, পরপর তিন বছর আমি ডেল্টা লাইফে কোটা পয়েন্ট প্রতিযোগিতায় প্রথম হই, ভালো করি। এই এইভাবে ইন্স্যুরেন্সে চলে আসা আর কি।